আসসালামু আলাইকুম, mahins education world সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সূচক এবং লগারিদম নিয়ে। সূচক এবং লগারিদম নবম শ্রেণী, দশম শ্রেণীর গণিতে এবং BBA অনার্স সেকেন্ড ইয়ারের বিজনেস math এ একটি অধ্যায় রয়েছে। আজকে আলোচনা করব আমরা সূচক নিয়ে, অর্থাৎ সূচকের পার্ট নিয়ে আলোচনা করব। সূচক কি? সূচক অর্থ শক্তি বা পাওয়ার। কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা একাধিকবার গুণ করলে সূচক নামীয় একটি সংকেত চিহ্ন দ্বারা একে ব্যক্ত করা হয়। যদি n স্বাভাবিক সংখ্যা হয় এবং a একটি বাস্তব সংখ্যা হয়, তবে a পাওয়ার n দ্বারা n সংখ্যক a এর গুণফলকে বোঝায়। তো এতটুক দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে সূচক হচ্ছে আমরা যেই বীজগণিতে যে পাওয়ারগুলো ধরি, যেমন স্কোয়ার, কিউব, সেগুলোই হচ্ছে মূলত সূচক। যেমন এখানে a power n রয়েছে, n এর মান যত হবে a ততবার গুণ হবে। যেমন এখানে একটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো, a পাওয়ার 2 আছে, অর্থাৎ a square আছে, তাহলে a কয়বার গুণ হবে? দুইবার গুণ হবে। তারপর আছে a cube, a পাওয়ার আছে 3, তাহলে a তিনবার গুণ হবে, অর্থাৎ পাওয়ার আমার যত থাকবে ওইটা ততবার গুণ হবে। এক্ষেত্রে একে বলা হয় ভিত্তি বা বেস। তাহলে এ যার উপরে পাওয়ারটা থাকে তাকে বলা হয় ভিত্তি বা বেস, আর এ এর উপরে যে পাওয়ার বা ঘাত থাকে তাকে বলা হয় সূচক। অর্থাৎ আমার যে এই 3 আছে সেটা হচ্ছে ঘাত বা সূচক, অর্থাৎ আমার ভিত্তিটা উপরে যে পাওয়ারটা আছে সেটা হচ্ছে সূচক। এই সূচকের অঙ্ক করার জন্য আমাদের কিছু নিয়ম জানতে হবে, সেগুলো এখন আমরা দেখব। যদি এ বি বাস্তব সংখ্যা হয়, অর্থাৎ এ বি হচ্ছে ধরো ভিত্তি, এটা যদি বাস্তব সংখ্যা হয় এবং এম এন স্বাভাবিক সংখ্যা হয়, আর এম এন হচ্ছে ধরো পাওয়ার, এই পাওয়ারটা যদি স্বাভাবিক সংখ্যা হয় তাহলে কি হবে? একই রকম ভিত্তি গুণে থাকলে পাওয়ারগুলো যোগ হবে, অর্থাৎ একই রকম ভিত্তি সম্পন্ন কোনো সংখ্যা যদি গুণে থাকে তাহলে কি হবে? সেটা পাওয়ারগুলো যোগ হবে। যেমন a power m into a power n। এখন ভিত্তি দুইটা একই রকম আছে এ, আর পাওয়ার আছে ভিন্ন, আর মাঝখানে আছে গুণ। তাহলে এই গুণের ক্ষেত্রে একই ভিত্তি সম্পন্ন এগুলোর গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো হবে যোগ। যদি এটা ভাগে থাকতো তাহলে হবে কি পাওয়ারগুলো মাইনাস, ভাগে থাকলে হবে পাওয়ারগুলো মাইনাস, আর গুণে থাকলে পাওয়ারগুলো হবে প্লাস। এবার ভিত্তি যদি ব্র্যাকেটের ভেতরে থাকে এবং ব্র্যাকেটের বাইরের উপরে পাওয়ার থাকে তাহলে ভিত্তিটির পাওয়ার আর ব্র্যাকেটের বাইরের পাওয়ার গুণ হবে। তাহলে উদাহরণ দিয়ে আমরা বুঝতে পারি, যেমন এ পাওয়ার এম রয়েছে এবং ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের বাইরের উপরে আবার আছে এন পাওয়ার, তাহলে এই যে ভেতরের পাওয়ার এবং বাইরের পাওয়ার অবশ্যই তাহলে সেটা কি হবে? গুণ হবে। তাহলে এটা হবে এ পাওয়ার এম এন।
এইবার আমরা দেখব ঋণাত্মক। যদি পাওয়ার ঋণাত্মক থাকে, যেমন a minus 1, এই ঋণাত্মক থাকলে অবশ্যই 1 বাই তারপরে ভিত্তির সাথে যেই পাওয়ারটা আছে সেই পাওয়ারটা বসবে, অর্থাৎ a1। এখানে 1 লেখার প্রয়োজন নেই, সেজন্য এখানে লেখা হয়নি। এবার 5 নাম্বার, a power minus 5 রয়েছে, তাহলে আমরা কি বলেছি, ঋণাত্মকের ক্ষেত্রে অবশ্যই কি হবে 1 বাই, তারপরে ভিত্তিটা আছে এ এবং পাওয়ারটা কত ছিল 5, তাহলে এই ভিত্তির উপরে পাওয়ার বসে যাবে 5। অবশ্যই এটা বুঝতে পেরেছ। 6 নম্বরে এরকমভাবেই আরেকটি বোঝানো হয়েছে, যেমন এ পাওয়ার মাইনাস এন, তাহলে কি হবে, যেহেতু ঋণাত্মক সেজন্য 1 বাই এবং ভিত্তির উপরে হবে পাওয়ারটা, অর্থাৎ এ পাওয়ার এন। এবার যদি রুট থাকে, অবশ্যই রুট থাকলে সেই ভিত্তিটার পাওয়ার হবে 1 বাই 2, অর্থাৎ হাফ, এটার পাওয়ারটাই হবে 1 বাই 2। যদি রুটের ওপর কোনো সংখ্যা থাকে তাহলে কি হবে, তাহলে এই ভিত্তিটার পাওয়ার হবে 1 বাই রুটের ওপর যেই সংখ্যাটা থাকবে ওইটা, অর্থাৎ 1 বাই 5 হবে এটার পাওয়ার। 9 নম্বরে আছে এন রুট এ, অর্থাৎ রুটের ওপরে এন আছে, তাহলে এর পাওয়ারটা কি হবে 1 বাই এন। 10 নম্বর আছে যে কোনো সংখ্যার পাওয়ারে শূন্য থাকলে তার মান 1 হবে, অর্থাৎ যদি কোনো ভিত্তির পাওয়ার থাকে শূন্য তাহলে তার মান হবে 1। আশা করি সবাই বুঝতে পেরেছ। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে বলতে পারো। আমরা পরবর্তী ক্লাসে গাণিতিক সমাধানের মাধ্যমে আরও বিস্তারিত বোঝার চেষ্টা করব। আশা করি তখন আরও ভালোভাবে বুঝতে পারবে। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।